ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার ছোট ভাই সুজনকে আমার সাথে একাত্মতা পোষণ করে এখানে বসার জন্য, এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। গতকালকে আমি পোস্টের মাধ্যমে আজকের কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমি মনে করি যে স্বৈরাচার সরকারের বৈশিষ্ট্য ছিল বিচার প্রক্রিয়াকে দীর্ঘ করা এবং বিচারহীনতার কালচার এস্টাবলিশ করা। ৫ তারিখের পরে যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশের প্রশাসনের কাছে আমাদের দুইটা প্রত্যাশা ছিল। এক, বিগত সময়ের যত অত্যাচার, নির্যাতন, অন্যায়, বৈষম্য হয়েছে সেগুলোকে প্রকাশ করা এবং ১৬ তারিখে ১৬ জুলাই ২০২৪ একটি ন্যায্য কোটা সংস্কার আন্দোলনে যারা হামলা করেছে তাদের বিচার করা। আমরা বলতে চাই যে গত বছর ১৬ জুলাই আমাদের নিরীহ ভাইদেরকে একটা যৌক্তিক আন্দোলনে যারা আন্দোলন করছিল তাদেরকে যারা আক্রমণ করেছে বাঁশ নিয়ে, রড নিয়ে, হকি স্টিক নিয়ে, আমরা তাদের এই কাজকে অপরাধ হিসেবে দেখতে চাই। আমরা প্রশাসনের কাছে অনেক দিন থেকে দাবি জানিয়ে আসছি যে এই বিষয়টাকে যাতে তারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করে। আপনারা জানেন যে এই প্রশাসন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন হওয়ার পরে যথেষ্ট সময় পেয়েছে, ১০ মাসের মতো সময় পেয়েছে। এই কাজটা করতে এত সময় লাগে না, তারপরও আমি মনে করি তারা যথেষ্ট সময় পেয়েছে। আমরা শুনেছিলাম যে জুলাই মাসেই তারা এই লিস্টটা প্রকাশ করবে, কিন্তু জুলাই চলে গেল, অগাস্ট চলে গেল, আজকে সেপ্টেম্বর মাস। আমি মনে করি এটা প্রশাসনের অবহেলা ছাড়া আর কিছুই না। আমরা অতি দ্রুত লিস্ট প্রকাশ চাই এবং হামলাকারীদেরকে আমরা যথাযথ আইনের আওতায় দেখতে চাই। ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যিনি আহ্বায়ক আছেন বা সেই কমিটির পক্ষ থেকে আপনার সাথে বা আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে কিনা?
গতকালকে আমি কর্মসূচি ঘোষণা করার আগে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির আহ্বায়ক স্যারের সাথে যোগাযোগ করেছিলাম। আমি যতদূর নিশ্চিত হয়েছি উনি ওনার কাজটা সমাপ্ত করে, মানে উনি ওনার ওপর যে কাজটা ছিল লিস্ট করা, সেই কাজটা সমাপ্ত করে উনি প্রশাসনের হাতে হস্তান্তর করেছেন।
আপনার সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কেউ আর অন্য কেউ যোগাযোগ করেছে কিনা আপনি অনশনের বসার পরে?
বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রক্টর স্যার, উনি প্রক্টর স্যার এবং সহকারী অ্যাডভাইজার স্যার আমাদের এখানে এসেছিলেন। ওনারা আমাদেরকে জানিয়েছেন যে ওনারা কাজটা করছেন। তো ওনাদের কাছে আমার প্রশ্ন ছিল, স্যার আপনারা তো ১০ মাস সময় পেয়েছেন, এই কাজটা করতে ১০ মাস সময় তো লাগে না, তাহলে এখন কেন কাজটা করছেন? তখন ওনারা উত্তর দিয়েছিলেন যে ওনাদের কাছে যথেষ্ট তথ্য উপাত্ত ছিল না। আসলে একটা স্টুডেন্ট সম্পর্কে মোটামুটি তার ভিডিও ফুটেজ, নাম, ডিপার্টমেন্ট সব কিছুই দেওয়া আছে, তার আইডি এগুলো খুঁজে বের করা এটা খুব দুরূহ বা কঠিন কাজ বলে আমি মনে করি না। আমরা এই কথাগুলো ওনাদেরকে জানিয়েছি। তবে আমি যেটা বুঝতে পারলাম যে এই কাজটাকে ওনারা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে রাখেনি। এই কাজটাকে গুরুত্বপূর্ণ কাজের মধ্যে রাখলে এত সময় কখনোই লাগতো না, যেখানে বাংলাদেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে হামলাকারীদের লিস্ট প্রকাশ হয়েছে এবং তাদের শাস্তি কার্যকর হয়েছে। তাহলে আমাদের এই ছোট ক্যাম্পাস, যেখানে আমরা প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করেছি, আমরা আমাদের কাছে যে তথ্য ছিল আমরা তাদেরকে সেগুলো দিয়েছি, তাহলে তো তাদের কাজটা আরও দ্রুত করা উচিত ছিল। আমি মনে করি প্রশাসনের এখানে অবহেলা আছে এবং আমরা বলতে চাই আমরা প্রশাসনের এই অবহেলাকে কখনো আমরা মেনে নেব না। ধন্যবাদ।